কেউ কালো জাদুগ্রস্ত হয়েছে এমন যদি জানতে পারে তাহলে তার করণীয় কি এই যে কুফুরি কালাম কুফুরি কালাম পড়ে অনেক অলৌকিক কাজ করা যায় একটা আস্ত সুস্থ মানুষ অসুস্থ হয়ে একদম কবরপন্থ চলে যাবে টেরো পাবেন না এই ব্ল্যাক ব্ল্যাক ম্যাজিক কারণে কালো জাদু এটা যে বললাম খেলোয়াড়দেরকে পর্যন্ত করা হয় এটা আমাদের দেশে ঘরে ঘরে আপনি বাঁচতে চান নাম্বার এক আপনার ঘরকে কোরআন দিয়ে আলোকিত করতে হবে মুসলমানদের বাসা বাড়িতে আজকাল কোরআন তেলাওয়াত হয় না আপনার বাসা বাড়িতে কোরআন তেলাওয়াত চালু করেন আওয়াজ দিয়ে উচ্চস্বরে মনে মনে না আওয়াজ দিয়ে কোরআন তেলাওয়াত চালু করেন কোরআন পড়েন এবং অডিও চালায় রাখেন ব্ল্যাক ম্যাজিক জিনের উপদ্রব থেকে বাঁচার জন্য মহা ঔষধ বিশেষ করে একটা সূরা সুরে বাতারা জোরে জোরে নিজেরা তেলাওয়াত করেন তেলাওয়াত করতে পারেন না তো অডিও চালায় রাখেন সুরে বাকার তেলাওয়াত যত বেশি বাসায় চালু করে রাখবেন নবী সাল ইসলাম হাদিসে বলা আছে দুষ্টজিন এবং শয়তান বাসায় প্রভাব ফেলতে পারবে না এক দ্বিতীয় আমল তাহলে কোরআন বেশি বেশি পড়বে বিশেষ করে সুরায় বাকারা দ্বিতীয় আমল হলো সকাল সন্ধ্যার দোয়া এবং জিকির এগুলা নিয়মিত পড়বেন এগুলা রক্ষা কবচের মতো কাজ দেয় তৃতীয় আমল হলো ঘরের মধ্যে কোনো হারাম জিনিস রাখবেন না ছবি টবি এটা সেটা রাখবেন না এবং গুণামুক্ত রাখবেন বা ঘরকে চার নম্বর আমল হলো যতবার বাসায় ঢুকবেন বিসমিল্লা পড়ে ঢুকবেন বেরোয়ার সময় বিসমিল্লা বের হবেন টয়লেটের দরজাগুলো বন্ধ রাখবেন ঢুকতে বিসমেললা পড়ে বের হওয়া ঢুকবেন এই দোয়া ঢুকবেন বের হওয়ার সময় দোয়া পড়ে বের হবেন খাওয়ার সময় বিসমেলা পরে খাবেন প্রত্যেকটা কাজে বিসমেলা করবেন শয়তান অংশগ্রহণ করতে পারবেন আর বিশেষভাবে তিন কুল সকাল সন্ধ্যায় কুলহাল্লা কুলহালা কুলবেন না তিন তিনবার সকাল সন্ধ্যার আমল মধ্যে এটা চলে আসছে আলাদা করে এটা রাতে সকাল সন্ধ্যায় বিভিন্ন সময় পড়বেন ইংশা আল্লাহ বিন্দী আল্লাহ তালা এই জিন এবং ব্ল্যাক ম্যাজিক থেকে বেঁচে থাকার তফিক দান করবেন